জাতীয় বৃক্ষ মেলা শুরু হয়েছে ২৫শে জুন থেকে, চলবে ২৫শে জুলাই পর্যন্ত। ঢাকার আগারগাঁওয়ের পুরানো বাণিজ্য মেলার মাঠে চলছে বৃক্ষ মেলা। দর্শক এবং ক্রেতাদের কাছ থেকে আমার চ্যানেলে সবচেয়ে বেশি কমেন্ট পেয়েছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির ভিডিও করার জন্য। তাই আজকের ভিডিওটি করছি বিএডিসির ৩৮-৩৯ নাম্বার স্টল থেকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ইন্টারেস্টিং হবে, কারণ বিএডিসির নার্সারি ঘুরে যা দেখলাম তাতে মনে হলো যে অন্যান্য প্রাইভেট যে কোনো নার্সারির থেকে তুলনামূলকভাবে দাম কিছুটা কম। সরকারি প্রতিষ্ঠান সেরকম কোনো লোক সেভাবে পাওয়া যাচ্ছে না, আর প্রাইসগুলা ট্যাগ সহ নাম সহ প্রাইস ট্যাগগুলো দেওয়া আছে, যে কারণে ভিডিওটা নিজে নিজেই করলাম আজকে। দর্শক, শুরুতে এখানে আমের ভ্যারাইটিগুলো একটু দেখাই। এখানে হচ্ছে আম্রপালি ভ্যারাইটি। এখানে চারা গাছগুলোর দাম রাখছে ১০০ করে। এরকম ছোট্ট মাটির পটের মধ্যে সব পটিং করা গাছগুলো প্রায় ২.৫ ফিট ৩ ফিট, এর থেকে কিছু বেশিও আছে চারা গাছগুলো। এগুলোর দাম হচ্ছে ১০০ করে আম্রপালি। এটা হচ্ছে বাড়ি ১১, এটাও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবন করা বাড়ি ১১। এটা ১২ মাসি আমের গাছ, এগুলোর প্রাইস পড়ছে ১০০ করে। এটা বাড়ি ১১। এখানে আছে অস্টিন ভ্যারাইটি, এটা অবশ্য বাইরের একটা ভ্যারাইটি, এটার প্রাইস পড়বে ২০০ করে। এগুলো ছোট পলি ব্যাগের মধ্যে অস্টিন ভ্যারাইটির আম, এটাও কালারফুল হয় আমটা। এটা হচ্ছে থাই কাটিমনের চারা গাছ, এটা বাংলাদেশে খুবই পপুলার। এগুলো প্রায় ৩ ফিট ৩.৫ ফিট ৪ ফিটের মতন আছে। এগুলো ১০০ করে প্রাইস রাখছে থাই কাটিমনের চারা, এটা পড়বে ১০০ করে থাই কাটিমনের ভ্যারাইটি। এখানে থাই কাটিমনের একটু বড় চারা আছে ৪ ফিট ৫ ফিটের উপরে, যেটা ২০০ করে। এটা একটু বড় সাইজের টবের মধ্যে লাগানো, এটাতেও বছরে দুইবার তিনবার আম আসে। এই আমটা আসলে বাংলাদেশে খুবই পপুলার। কাটিমনের বড় সাইজের গাছও পাবেন বিএডিসির ৩৮-৩৯ নম্বর স্টলে। এখানে আছে হাড়িভাঙ্গা আমের চারা গাছ, এগুলোর প্রাইস হচ্ছে ১০০ করে। হাড়িভাঙ্গা আমের জাত, এটা আমাদের দেশি জাত। চারা গাছগুলো এই হাইটের হবে, ২ ফিট ২.৫ ফিট ৩ ফিটের কাছাকাছি, ১০০ করে প্রাইস হাড়িভাঙ্গা। এখানে বাইরের আরেকটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে R2E2, এগুলোও প্রায় ৩.৫ ফিট ৪ ফিটের মতন চারা গাছগুলা। এগুলোর প্রাইস পড়বে ২০০ করে, বা অনেকে আপেল ম্যাঙ্গোও বলে। এটা হচ্ছে R2E2 variety. এখানে ব্ল্যাকস্টোনেরও চারা গাছ পাবেন মাত্র ২০০ টাকা করে। আসলে অন্যান্য যে কোনো প্রাইভেট নার্সারিগুলোর থেকে বিএডিসিতে দাম অনেকটাই কম, যে কারণে আসলে সব দর্শক এবং ক্রেতারা বিএডিসির থেকে গাছ কেনার ব্যাপারে আগ্রহী হয়। এটা হচ্ছে ব্ল্যাকস্টোন আমের ভ্যারাইটি, চারা গাছের দাম পড়বে ২০০ টাকা করে। এটা হচ্ছে হিমসাগর, এটা আমাদের দেশি ভ্যারাইটি। চারা গাছগুলো ছোট পটের মধ্যে দেয়া, ৩ ফিট ৪ ফিটের বিভিন্ন সাইজ আছে, এগুলো রাখছে ১০০ করে হিমসাগর আমের ভ্যারাইটি। এখানে বিদেশি আমের আরেকটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে কিউজাই, যে আমটা অনেক বড় সাইজের হয়, গাছগুলো প্রায় ৪ ফিটের উপরে। কিউজাইও ১০০ টাকা করে পাবেন বিএডিসির ৩৮-৩৯ নম্বর স্টলের মধ্যে। আমাদের দেশি ল্যাংড়া আমের ভ্যারাইটি পাবেন ১০০ টাকা করে। এখানে বেশ অনেক গাছ আছে। আসলে সারাদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে ভিডিও করাটা খুব কঠিন বিষয়। ল্যাংড়া আমের ভ্যারাইটি ১০০ টাকা করে পাবেন বিএডিসিতে। দেশি আমের মধ্যে খিরসাপাত পাবেন ১০০ করে। এখানে এগুলো সবই চারা গাছ, ৩ ফিট ৪ ফিটের বিভিন্ন সাইজ আছে। খিরসাপাত ভ্যারাইটির আম ১০০ টাকা করে পার পিস। দর্শক, এ পাশে আছে নাম ডকমাই, যেটার প্রাইস ১০০ টাকা করে প্রাইস। এরকম ছোট সাইজের হাঁড়ির মধ্যে নাম ডকমাই মাত্র ১০০ করে। এখানে বড় যে পাতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রুনাই কিং, যে আমটা অনেক বড় হয়, এটার দাম ধরা হয়েছে ২০০ টাকা করে চারা গাছ। এগুলো সবই ছোট পলি ব্যাগ এবং ছোট ছোট মাটির হাঁড়ির মধ্যে। ব্রুনাই কিং এর ভ্যারাইটি পড়বে ২০০ টাকা পার পিস। এবং এটার পাশে আছে ব্যানানা আম, যেটা খুবই পপুলার। এই চারা গাছগুলো হচ্ছে ব্যানানা আমের, যেগুলোর দাম ধরা হয়েছে ১০০ টাকা পার পিস।
দর্শক, জাতীয় বৃক্ষ মেলার ৩৮-৩৯ নম্বর স্টলে আপনারা বিএডিসির যে স্টলটি আছে সেখানে কিং অফ চাকাপাত পাবেন মাত্র 200 টাকা করে পিস চারা গাছগুলার। এখানে আসলে বিভিন্ন হাইটের গাছ আছে, কিং অফ চাকাপাতের 200 টাকা করে প্রাইস পড়বে। আর এই জায়গাটাতে হচ্ছে 3 টেস্ট ভ্যারাইটির আম, যেটার দাম ধরেছে 200 টাকা। এখানে সব ছোট ছোট পলি ব্যাগের মধ্যে গাছ, 4 ফিট 5 ফিট বিভিন্ন হাইটের আছে। 3 টেস্ট ভ্যারাইটির আম মাত্র 200 টাকার চারা গাছ। এখানে আছে পালমার, এটাও একটা বাইরের ভ্যারাইটি, এটার দাম রাখছে 200 করে। পালমার ভ্যারাইটির আম 200 টাকা পার পিস। এখানে আছে মিয়াজাকি, জাপানের সেই বিখ্যাত লাল আম যেটা মিয়াজাকি, 200 টাকা করে পার পিস। ছোটো ছোটো পলি ব্যাগের মধ্যে গাছ, 3.5 ফিট 4 ফিটের মতন প্রায়। মিয়াজাকি ভ্যারাইটিও পাবেন। এখানে চিয়াংমাই আছে, চিয়াংমাই 200 টাকা করে পার পিস। চিয়াংমাই আমের গাছ, এখানে ছোট হাড়ির ভিতরে সব চিয়াংমাই ভ্যারাইটির আম পাবেন 200 টাকা করে পার পিস। এই পাশে আরও আছে হানি ডিউ, যেটার দাম 200 টাকা পার পিস। হানি ডিউ পাবেন বিএডিসির স্টলে। দর্শক, এখানে আমরুপালিও পাবেন 100 টাকা পার পিস। এই আমটা সবচাইতে জনপ্রিয় এবং আমি নিজেও আসলে সিজনে বাসার জন্য আমরুপালি বাজার থেকে কিনে খাওয়া হয়, বিভিন্ন বাগান থেকে অনেক সময় নেওয়া হয়। বাংলাদেশের মানুষরা সবচেয়ে বেশি আমরুপালিটাই বাজার থেকে কিনে খায়। এখানে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরুপালির প্রাইস পড়বে 100 করে। দর্শক, অনেকক্ষণ আম দেখালাম, কিছু ফলের আইটেমও দেখাবো। এখানে থাই মাধুরী পেয়ারা দেখতে পাচ্ছি, বিভিন্ন সাইজের আছে। এখানে প্রাইস ট্যাগে 200 টাকা দাম দেয়া। ছোট পলি ব্যাগের গাছ বিভিন্ন সাইজের আছে। থাই মাধুরী পেয়ারার দাম পড়বে 200 টাকা পার পিস। ফলের মধ্যে আরও একটা ফল দেখতে পাচ্ছি, আঁশ ফলের চারা গাছ 100 টাকা করে পিস। এগুলো ছোট পলি ব্যাগের মধ্যে আঁশ ফলের গাছ 100 টাকা পার পিস চারা গাছ। আচ্ছা, এখানে পলি পেয়ারার গাছও দেখতে পাচ্ছি 100 টাকা করে পার পিস। ছোট পলি ব্যাগের মধ্যে আসলে এখানে বিভিন্ন সাইজ আছে। পলি পেয়ারা, যেটার পেয়ারাটা বাইরের দিকেও লাল হয়, ভিতরটাও লাল হয়, 100 টাকা করে চারা গাছ। এর পাশে আছে মিষ্টি তেঁতুলের গাছ, 200 টাকা করে চারা গাছের দাম। সামনে যা দেখতে পাচ্ছেন সবই মিষ্টি তেঁতুলের চারা গাছ, 200 টাকা করে পার পিস। এই জায়গাতে হচ্ছে আমড়া গাছের কলমের চারা, 12 মাসি জাত, যেগুলোর দাম লেখা 200 টাকা করে পার পিস। আমড়ার কলমের জাত, 12 মাসি ভ্যারাইটি। এখানে কামরাঙ্গার ছোট চারা গাছও আছে, যেগুলো 100 টাকা করে পার পিস কামরাঙ্গা। তারপরে এখানে বাড়ি ওয়ান মাল্টার ভ্যারাইটিও আছে দেখতে পাচ্ছি, এটার দামও ধরা হয়েছে 100 করে, বাড়ি ওয়ান মাল্টার গাছ। এখানে 12 মাসি জাতের আরেকটা মাল্টার কলমের গাছ দেখতে পাচ্ছি, এগুলোর দাম ধরা হয়েছে 100 করে। এখানে জামরুলের গাছও দেখতে পাচ্ছি, দামের ট্যাগে দেওয়া আছে 200 টাকা করে পার পিস। সম্ভবত গাছগুলো এই সামনের এগুলা পলি ব্যাগের মধ্যে। জামরুল 200 টাকা পার পিস চারা গাছ। শরীফা, যেটার দাম 100 করে। এখানে সামনের গাছগুলো হয়তো শরীফার গাছ, শরীফা বা কাস্টার্ড অ্যাপেল, এটা আসলে লাল শরীফা না সবুজ শরীফা ঠিক বোঝা যাচ্ছে না। আচ্ছা, এখানে দেশি কদবেলের গাছও আছে, এগুলো সবই দেশি কদবেলের চারা গাছ, এগুলোর দাম রাখা হচ্ছে 100 করে দেশি কদবেল। এখানে লটকনের গাছও দেখতে পাচ্ছি, কলমের গাছ, এগুলো সম্ভবত বাইরের গ্রাফটিং করা গাছ, এটার দাম পড়বে 150 করে লটকন।
মশলা জাতীয় অনেকগুলো গাছই পাবেন এখানে। মশলার আরও একটা গাছ আছে দারচিনির গাছ, এটার প্রাইস ধরা হয়েছে 200 টাকা করে পার পিস। জাতীয় বৃক্ষ মেলার 38-39 নম্বর স্টলে মশলারও অনেকগুলো ভ্যারাইটির গাছ পাবেন, সবই ছোট চারা গাছ। এটা হচ্ছে মশলা জাতীয় একটা গাছ অল স্পাইস, যেটার দাম ধরা হয়েছে 200 করে। বিভিন্ন সাইজের আছে এখানে, অল স্পাইস ভ্যারাইটি, এটা মশলা জাতীয় গাছ। আচ্ছা, মশলার মধ্যে আরও একটা আইটেম হচ্ছে কারি পাতা, যেটার প্রাইস ধরা হচ্ছে 300 টাকা পার পিস। এটাও মশলা হিসাবে অনেকেই ব্যবহার করেন কারি পাতা। আরও একটা মশলা জাতীয় আইটেম যেটা, সেটা হচ্ছে লেমন গ্রাস, ছোটো পলি ব্যাগের মধ্যে, এটাও খাবারে ব্যবহার করা হয় গ্রাসগুলো। এটার প্রাইস ধরা হচ্ছে 50 টাকা পার পিস। পাশে হচ্ছে চুই ঝাল, যেটার দাম ধরা হয়েছে 100 টাকা পার পিস। সম্ভবত এই সামনের এগুলা ছোট চারা গাছ পলি ব্যাগের মধ্যে চুই ঝাল। এছাড়াও এখানে পোলাও পাতা গাছও আছে, যেটা 50 টাকা করে পার পিস। এখানের এই ছোট সাইজের যে পলি ব্যাগের মধ্যে এগুলো পোলাও পাতার গাছ 50 টাকা পার পিস। মশলার মধ্যে আরও একটা আছে এখানে লবঙ্গ, যেটার গাছটা আসলে কোথায় ঠিক বুঝে উঠতে পারছি না। লবঙ্গর দাম ধরা হয়েছে 300 টাকা পার পিস। মশলার মধ্যে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তেজপাতার গাছ, এটার প্রাইস ধরা হয়েছে 200 করে। এই গাছগুলোই সম্ভবত তেজপাতার গাছ, মশলা জাতীয় গাছ। এই ধরনের গাছগুলো পাবেন আপনারা 200 করে। এখানে আর পেয়ারার একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে কি বাউ পেয়ারা, এটা 50 টাকা করে পার পিস বাউ পেয়ারা। আর থাই সফেদার ছোট চারা হচ্ছে 150 করে। এখানে থাই সফেদার ছোট চারা গাছগুলো হচ্ছে 150 করে। আর একটু বড় হলে সেটার দাম এখানে আবার আরেকটা দেখতে পাচ্ছি, এটা 200 টাকা। রোলেনিয়া আতাও আছে, রোলেনিয়া আতা বাইরের একটা ফল, এটার দাম হচ্ছে 400 টাকা। কলমের চায়না 3 লিচু আছে, লিচু গাছগুলার দাম পড়বে 100 করে। আচ্ছা, এখানে রামবুটানও আছে, সব গ্রাফটিং করা গাছ, এগুলার প্রাইস রাখছে 1000 টাকা করে। এগুলো একটু মাঝারি সাইজের পলি ব্যাগের মধ্যে বিভিন্ন সাইজ আছে, 1000 টাকা করে পার পিস রামবুটানের এই চারা গাছগুলা। মিষ্টি জলপাই আছে, গ্রাফটিং করা গাছ, এগুলোর প্রাইস রাখছে 200 করে। পাশে আছে থাই বাতাবি লেবু, হলুদ রঙের হবে পাকলে, 200 টাকা পার পিস। এছাড়া ওই পাশে অরবরের গ্রাফটিং এর গাছও দেখতে পাচ্ছি, 200 টাকা পিস। এবং জাভা জাম, কালো জাম যেটা, এটার প্রাইসও 200 করে। এটা হচ্ছে বেলি বেলের গাছ, এটাও এক ধরনের বেল, এটার দাম রাখছে 200 টাকা করে। বেলি বেলের গাছ 200 টাকা পার পিস চারা গাছ। দর্শক, সিডলেস লেবুর গাছও পাবেন বিএডিসির 38-39 নম্বর স্টলে। এটা হচ্ছে সিডলেস লেবুর ভ্যারাইটি, এখানে এটার প্রাইস ধরা হয়েছে 50 করে। প্রতিটা চারা গাছের দাম 50 করে পড়বে সিডলেস লেবুর গাছ। আচ্ছা, লেবুর মধ্যে কাগজি লেবু আছে, ছোট চারা গাছ 100 করে প্রাইস কাগজি লেবু। এটা হরিমন 99 ভ্যারাইটির আপেল, যেটা সবুজ রঙের হয়, এটার দাম রাখা হয়েছে 300। হরিমন 99 300 টাকা প্রাইস পড়বে। আলু বোখারাও পাবেন এখানে, আলু বোখারার গাছ আছে 250 করে। পাশে এখানে ছোট আলু বোখারা যেটা বাড়ি ওয়ান নাম, এটাও আছে 150 করে। এখানে বড় একটা করমচা গাছ দেখতে পাচ্ছি, এই গাছগুলা সৌন্দর্যের জন্য রাখা কিংবা বিক্রি করবে ঠিক বলতে পারছি না। আপনারা বিএডিসির নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি কাশিমপুরের ওনাদের সেলস সেন্টারে চলে যাবেন। এরকম বড় ফল গাছগুলো নেওয়ার জন্য তাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে মিষ্টি করমচার ছোট চারা গাছ, যেগুলো 200 টাকা করে প্রাইস রেখেছে বিএডিসির 38-39 নাম্বার স্টল।
বাংলাদেশে বিএডিসির সেলস সেন্টার বিভিন্ন জেলাতে রয়েছে। আপনারা ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশন থেকে বিএডিসির বিভিন্ন জেলার সেলস সেন্টারগুলোর নাম্বার জেনে নিতে পারবেন। এখানে আমলকির গাছ আছে, আমলকির গাছ প্রাইস রাখা হয়েছে 200 করে আমলকি। এখানে লঙ্গানের মধ্যে থাই লঙ্গান দেখতে পাচ্ছি, যেটার চারা গাছের দাম ধরা হয়েছে 500 করে। এখানের এই গাছগুলো হচ্ছে থাই লঙ্গানের গাছ, বিভিন্ন সাইজের আছে থাই লঙ্গান। এখানে হচ্ছে বল সুন্দরী কুলের চারা, অনেক চারা গাছ আছে, এটার দাম ধরা হয়েছে 50 টাকা করে পার পিস। বল সুন্দরী বড় এটা। ভিয়েতনামি কাঁঠাল, এটার প্রাইস রাখা হয়েছে 300 টাকা করে পার পিস। এখানে সব ছোট চারা গাছ দেখতে পাচ্ছেন, 300 টাকা পার পিস ভিয়েতনামি কাঁঠাল। জাতীয় বৃক্ষ মেলার 38-39 নম্বর স্টল, বিএডিসির স্টল। লাল শরীফা, এখানে আছে লাল শরীফার গাছ, যেটার প্রাইস ধরা হয়েছে 200 করে। এছাড়া তেঁতুল আছে ছোট সাইজের, যেটার দাম রাখা হয়েছে 200 করে পার পিস তেঁতুলের গাছ। ড্রাগনের সাদা ভ্যারাইটিটা পাবেন 50 টাকা করে পার পিস, সব ছোট চারা গাছ। বিএডিসি নার্সারিটা আসলে জাতীয় বৃক্ষ মেলায় খুব পপুলার, খুব অল্প দামের মধ্যে গাছগুলো পাওয়া যায়। এখানে সাদা ড্রাগন ফ্রুট দেখতে পাচ্ছি, যেটা 50 টাকা পার পিস। এখানে আঙ্গুরেরও কি কি জাত আছে সঠিক ট্যাগ লাগানো নাই, কিন্তু দাম দেওয়া আছে। আঙ্গুরগুলোর প্রাইস হচ্ছে 50 করে। আপনারা আসবেন জাতীয় বৃক্ষ মেলার 38-39 নম্বর স্টলে, বিএডিসি নার্সারির যে স্টলটা, এখানে আপনারা বিভিন্ন ফল গাছের পাশাপাশি বিভিন্ন মশলা ঔষধি গাছগুলোও পাবেন। এই পাশটাতে কিছু আনারের গাছ দেখতে পাচ্ছি, আনার বা পমেগ্রেনেট, যেটার দাম ধরা হয়েছে 200 টাকা করে চারা গাছ, ছোট সাইজের চারা, এগুলোর প্রাইস রাখছে 200 করে। যে বড় পাতাগুলো দেখছেন এগুলো হচ্ছে অ্যাভোকাডো, ট্যাগের মধ্যে লেখা ব্রাজিলিয়ান জাত, দাম ধরা হয়েছে 600 করে। অ্যাভোকাডোর ভ্যারাইটিও পাবেন বিএডিসির স্টলে। এটা ভেরিগেটেড মালটা ফল সহ গাছ দেখতে পাচ্ছি। এছাড়া এখানে ভিয়েতনামি মালটা বা অন্য আরও অনেক মালটা ফল সহই দেখা যাচ্ছে। এই বড় গাছগুলো আপনারা সরাসরি গাজীপুরের কাশিমপুরে বিএডিসি সেলস সেন্টার থেকে গিয়ে কিনতে পারবেন, কিংবা চলে আসবেন বৃক্ষমেলার 38-39 নম্বর স্টলে। বিভিন্ন ফল গাছ, ফুল গাছের পাশাপাশি বিভিন্ন ধরনের বিলুপ্ত প্রায় যে গাছগুলো আছে সেগুলোর বিভিন্ন ভ্যারাইটিও পাবেন। এই যে সামনের দিকে রাখা, এখানে আসলে প্রত্যেকটা গাছের মধ্যে ট্যাগ লাগানো আছে, কঠিন কঠিন নাম এবং কোনটার কি ব্যবহার সেটা সম্পর্কে আসলে ঠিক বলতে পারছি না। এখানে বিভিন্ন বিলুপ্ত প্রায় জাতগুলো রয়েছে। স্টলের ভিতরে বিভিন্ন শোভাবর্ধনকারী গাছ দেখতে পাচ্ছি, প্রত্যেকটাতেই ট্যাগ লাগানো। আপনারা আসবেন জাতীয় বৃক্ষ মেলার 38-39 নম্বর স্টলে। এখানে বিভিন্ন ফল গাছের পাশাপাশি বিভিন্ন ফুল, কাঠ জাতীয় গাছ কিংবা বিলুপ্ত প্রায় অনেক ধরনের গাছই পাবেন, যেগুলো সচরাচর কোনো প্রাইভেট নার্সারিতে আসলে সেভাবে দেখা যায় না। এখানে আসলে প্রত্যেকটা গাছ আলাদা করে আর দেখাচ্ছি না। এখানে স্টলের ভিতরে মশলা জাতীয় অনেক উদ্ভিদ দেখতে পাচ্ছি, যেগুলো প্রত্যেকটা ট্যাগ করা মশলা জাতীয় অনেক উদ্ভিদও পাবেন। ওষুধি জাতীয় গাছও আছে। আপনারা সরাসরি এসে স্টলটি ঘুরে দেখে যাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই gardening bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। আশা করছি আজকের বিএডিসির গাছগুলো দেখে দর্শক এবং ক্রেতাদের পছন্দ হবে। অন্যান্য নার্সারি থেকে রিজনেবল প্রাইসে ওনারা বিভিন্ন ফল গাছের চারা গাছগুলো বিক্রি করছে। ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে থাকা বিএডিসির বিভিন্ন জেলা ভিত্তিক সেলস সেন্টারগুলোর নাম্বারে ফোন করতে পারেন। তবে অবশ্যই অফিস টাইমে করবেন 9টা থেকে 5টার মধ্যে, এবং শুক্রবার এবং শনিবার ওনাদের অফিস বন্ধ থাকে। অনুরোধ করছি সেই সময়টাতে ফোন করে বিরক্ত না করার জন্য।